গত রাতে আমার টুইটার অ্যাকাউন্ট হ্যাক করে নোংরা একটা পোস্ট, কোন জায়গা থেকে এটা করা হয়েছে এটা আমরা চিহ্নিত করে ফেলেছি। এদের হাতে দেশের দায়িত্ব দিলে এই দেশের কোনো অস্তিত্ব এরা রাখবে না। এরা খাবলে, খামচে, কামড়ে আমার 56,000 বর্গ মাইল আর 18 কোটি মানুষকে শেষ করে দিবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানকে নিয়ে বিএনপি এবং ছাত্রদল যে পরিমাণে নোংরামি রাজনীতি শুরু করেছিল, কিন্তু তারা সেটাও ধরা খেয়ে গেল। কে হ্যাক করছে, কারা হ্যাক করছে, এটা জাতিকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামী। আসলে আপনি যদি কারো ক্ষতি করতে চান, আপনি যদি কারো মন্দ চান, আল্লাহ তাআলা উত্তম ফয়সালা করে দেয়। আজকে তারেক জিয়ার পোস্ট, বিবি খাদিজা একজন ব্যবসায়ী ছিলেন, তাহলে বাংলাদেশের নারী সমাজকে কিভাবে অপমান করলো তারেক রহমান? আপনার এ কথা ঠিক আছে, সুন্দর একটা কথা বলছেন। আজকে দেখলাম যে ছাত্র দলের সভাপতি জেলার সপ্তম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করছে, দল থেকে বহিষ্কার এবং পুলিশ গ্রেপ্তার করছে। এটা আপনাদের আমলনামা। এরপরে হয়েছে আজকে তারেক জিয়া, 1971 সালে যে দল নারীকে অসম্মান করেছিল তাদের হাতে দেশ মানুষ নিরাপদ নয়, খুলনা তারেক রহমান। 71-এ আসলে সঠিক ইতিহাস মানুষের জানা উচিত, সেখান থেকে মানুষ সঠিক জ্ঞানটা পাবে। আসলে নারীদের উপর তখন পাকিস্তানি লোক তখন হিন্দুদের উপরে বেশি নির্যাতন করছে, এটা সত্য, কিন্তু মুসলমানের উপরে করে না। কিন্তু তারপর আমরা এটা ধিক্কার জানাই। নারীকে পিছনে রেখে দেশকে এগিয়ে নেওয়া অসম্ভব নয়, তারেক রহমান। নারীকে পিছনে রেখে দেশকে এগিয়ে নেওয়া সম্ভব নয়, তারেক রহমান। নারীকে পিছিয়ে তো অবশ্যই রাখতে হবে। লিডারশিপ সবসময় ছেলেরাই দিবে। লিডার মানে নেতা, ইমাম মানে নেতা। ইমাম থাকবে পুরুষ, মহিলা নয়। এটা তার ইসলামিক জ্ঞানের ঘাটতি আছে। জামাত ক্ষমতা এলে পাচার করা টাকা উদ্ধার করা হবে, মহেশখালী জামাতের আমির। ইকোনমিক জোন করে সকলের জন্য কর্মসংস্থান তৈরি করবে। আজকে হয়েছে চট্টগ্রাম মহেশখালী, যেখানে বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি হামিদুর রহমান আজাদ, সেখানে এমপি প্রার্থী, আগে সাবেক এমপি ছিলেন, ওনার জনপ্রিয় আছে, উনি হয়ে যাবে আশা করা যায়। সবাইকে নিয়ে কাজ করতে হবে। ভুল তথ্য বিভ্রান্ত না হতে এখন টিভি অফিসিয়াল ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। এখন টিভি সবসময় ভালো সত্য নিউজ ছাড়ে, এটা আমার ভালো লাগে। গত 17 মাসে 300 সহিংসতা এবং 158 রাজনীতির কর্মী নিহত।
এই অল্প কয়দিনে সংবাদ অনুযায়ী 158, মানে অফিসিয়ালি 158 জন কর্মী নিহত হয়েছে। এটি সব করছে বিএনপি। বিএনপি মারছে কয়জন? বিএনপি 91 জন, আওয়ামী লীগের 20 জন, জামাতের 7 জন, এনসিপির 1। এরই সব মারছে বিএনপি আর আওয়ামী লীগ মিলে। এই যে অপবাদ, মিথ্যা অপবাদ দিয়ে মানুষকে নোংরামি করা, এটা আসলে রাজনীতি না। ঢাকা 11 আসনে বিএনপি প্রার্থী এ এম কায়েমের দুই দেশের নাগরিকত্ব থাকার কারণে নাগরিকত্ব অভিযোগ বাতিল চেয়ে হাইকোর্টে রিট করছে নাহিদ ইসলাম। দুই দেশের নাগরিক আছে, তারপর সে রাজনীতি করে এবং এমপি ইলেকশন করে কিভাবে, সেটা প্রশ্ন। এটা তো সংবিধানের আইনে নাই। মহেশখালী যেভাবে আজকে জামাত ইসলামে জনসমুদ্র হয়েছে অনেক, মহেশখালী চট্টগ্রামে কিন্তু খুব জনপ্রিয় জামাত ইসলাম। আজ নির্বাচন প্রচারণায় কক্সবাজারে যাচ্ছেন জামাতে আমির, সেখানে ছিলেন। আজ নির্বাচনী প্রচারণায় খুলনা যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন তারেক রহমান। রাজনীতি হবে সুন্দর আর ভালোবাসা। তারেক রহমান 17 বছর মজলুম ছিল, দেশে থাকতে পারে নাই, লন্ডনে মুসলেখা দিয়ে চলে গেছেন। তারও তো উচিত আমরা মিলেমিশে রাজনীতি করা। এটা বলছে সাদিক কায়েম। সাদিক কায়েম বলতেছে তারেক রহমান তো মজলুম ছিল না, সেও তো একদিন ঘর ছাড়া হয়েছে, কিন্তু সে মানুষকে নিয়ে টোল করে, মানুষকে নিয়ে বিভ্রান্তমূলক কথা বলে। তাহলে মজলুম থাকার পরও যদি আপনি এরকম আচরণ করেন, তাহলে মজলুম থেকে লাভ কি? মজলুম হওয়ার পর যদি আপনি স্বৈরাচার হন, তাহলে অতীত ভুলে গেছেন। বিএনপি ওপেনে হা এর পক্ষে বললেও গোপনে না এর কাজ করছে। বিএনপি এই ওপেন গোপন খেলা বন্ধ করতে হবে। রংপুরের নির্বাচনের জনসভায় হাসনাত আব্দুল্লাহ। আচ্ছা, কয়দিন আগে তো ওরা তো কর্মীরা সবসময় না প্রচারণা চালাইছে, কিন্তু এখন হা প্রচারণা চালাইতেছে। বিষয়টা কীরকম না, ঠেলায় পড়ে এখন প্রচারণা। নারীদের নিয়ে বিএনপির একজন নেতা কথা বললেন, জামায়াত নারীর উপর হামলা ঘটনায় ব্যবস্থা নিচ্ছেন না সরকার। নারীদের উপরে হামলা করে বিএনপি, কিন্তু নাম দেয় জামাত ইসলামের। আসলে এটা খুব দুঃখজনক। 45 মিনিটে 9 ঘন্টা বলে প্রোপাগান্ডা চালাচ্ছেন মাহদী আমিন। হ্যাকিং অবস্থায় পোস্ট হয়েছে বিকেল 4টা 37 মিনিটে, জরুরি ঘোষণা করেন 5টা 22 মিনিটে। এহসান মাহবুব জুবায়ের। আপনি যতই জামাতকে নিয়ে লাঞ্ছিত করবেন, আল্লাহ তাআলা আরও বেশি উচ্চত স্থানে নিয়ে যাবে। খেলাধুলার সঙ্গে জড়িত কোনো খেলোয়াড় কখনো খারাপ কাজ দেখেনি, সেনাপ্রধান।
এই দেখলেন, আসলে জামাতের আমিরের বিষয়টা একটু কষ্ট লাগলো সবার। আসলে উনি রাজনীতি করে অনেক আগ থেকে, এত বছর রাজনীতি করলো, নারীদেরকে নিয়ে উল্টাপাল্টা কোনো পোস্ট দেখলো না, হঠাৎ করে নারীদেরকে নিয়ে এই পোস্ট আসলে খুব দুঃখজনক এবং খুব হতাশাজনক। মানুষ চায় সমাজের শান্তি, সমাজে সুন্দর একটি পরিবেশ তৈরি হোক এবং ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হোক। মানুষ এবার ভোটের মাধ্যমে তার সঠিক প্রার্থীকে খুঁজে পাবে এবং সঠিক ব্যক্তিদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবে। সমাজ থেকে দুর্নীতি, জুলুম, চাঁদাবাজি যেন শেষ হয়। ঢাকা ৮ আসনে খেলা মানুষ থাকবে, খেলা দেখবে। মির্জা আব্বাস, নাসির উদ্দিন পাটোয়ারি একজন আরেকজনকে ছাড় দিয়ে কথা বলে না। আর দুজনের নির্বাচনী প্রচারণা খুব ভালোই লাগে, আর তাদের রাজনীতির সৌন্দর্যও ভালো লাগে, একজন আরেকজনকে পোষা মারে। আসলে চান্দা মিয়া তো আগে থেকেই তার করাপশন আছে, চান্দাবাজি করতো, টেন্ডারবাজি করতো, তার এগুলা আসিল। যাক, সমাজে থেকে চান্দা, টেন্ডারবাজি, ফেসিবাদী কায়দা যেন শেষ হয়, সমাজ থেকে যেন দুর্নীতি শেষ হয়, সমাজে একটি নতুন আলো দেখুক, এটা মানুষ প্রত্যাশা করে। সমাজে নতুন আলো আসবে, সেই প্রত্যাশা নিয়ে মানুষ এখন আছে। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।